তো কেমন আছেন সবাই? আবার চলে এসেছি আপনাদের জন্য পুজোর আগে আনাম ইভি মোটো। আর Yakuza back to back কিন্তু নতুন নতুন মডেল যেহেতু লঞ্চ করছে, তো বারবার আসতে হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো কি নতুন মডেল এসেছে। আর আনাম ইভি মোটর অ্যাড্রেস হচ্ছে হাওড়ার খুবই কাছে। ডিটেলস জানবো অ্যাড্রেসের, আর এখানে কি কি প্রাইস রয়েছে সবকিছু জানবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের যে ইলেকট্রিক স্কুটার কেনার রিকোয়ারমেন্ট আছে সেটা এই ভিডিওর মধ্যে ফুলফিল হয়ে যাবে। তো আবার একদিন পর চলে এলাম আনাম ইভি মোটো, আর এখানে রিমা আছে। বলো কেমন আছো?
নমস্কার, ভালো, আপনি?
কেমন আছো বলো? আমি ভালো আছি। তো মোটামুটি Yakuza তো পরপর ব্যাক টু ব্যাক নতুন নতুন মডেল নিয়ে চলে আসছে প্রত্যেকবার। তো আজকেও নতুন মডেল কিছু নিশ্চয়ই এসছে,
নতুন মডেল তো এসছে, তার সাথে আরো অফারও এসছে।
অফারও আছে।
একদম।
তো নতুন মডেলে যাওয়ার আগে যেটা Yakuza টপ সেলিং প্রোডাক্ট সেটা হচ্ছে Yakuza Ruby.
রুবি।
আর রুবির এখানে প্রচুর স্টক রয়েছে, পিছনেও প্রচুর স্টক রয়েছে। আপাতত কটা কালার অপশন অ্যাভেলেবেল আছে এখানে?
কালার অপশন তো দেখছেন, green colour, grey colour, black colour, maroon colour, সব কটা কালারই আছে।
হুম হুম আচ্ছা, তো নতুন করে রুবি নিয়ে কিছু বলার নেই, মানে রুবি কম বেশি সবাই জেনে গেছে রুবি, তাও যেগুলো নর্মাল বলার আর কি, reverse mode, one two three mode, horn, normal যা যা থাকে সবই রয়েছে গাড়িতে।
সাথে ডিস্ক ব্রেকও আছে, টিউবলেস টায়ার আছে, ডুয়েল সকার আছে, রেয়ার ফ্রন্টে দুটোতেই।
ডিস্ক ব্রেকও দিয়েছে। আচ্ছা, হ্যাঁ, হুম হুম। আর কালার অপশন গুলো আরো ক্লোজ থেকে দেখি কি কি কালার অপশন অ্যাভেলেবেল আছে এখানে। একটা মেরুন, একটা ব্ল্যাক, একটা গ্রে আর একটা গ্রিন। এবার দেখ চারটে কালার আপাতত এখানে রয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো সরাসরি প্রাইসেই চলে আসি, বেশি দেরি করবো না, চলো
কি জানতে চাইছেন বলুন?
প্রাইস প্রাইস
প্রাইস তো আপনারা লেড অ্যাসিডের দাম জানেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে।
হুম
আর এতদিন যেটার জন্য কাস্টমাররা অফার মানে ওয়েট করছিল অফার, তো অফার এখন মাত্র লিথিয়াম ব্যাটারি দিয়ে স্টার্টিং থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে Three Years Warranty, অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারি,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারি কত ভোল্ট কত অ্যাম্পিয়ারের ব্যাটারি?
আটচল্লিশ ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ার। আর ষাট ভোল্টের ব্যাটারি মাত্র স্টার্টিং থাকবে পঞ্চাশ হাজার পাঁচশো। অন্য কোনো ব্র্যান্ড নয় কিন্তু, অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারি, অ্যাডভান্টেক্স
অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারি পেয়ে যাবে আটচল্লিশ ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ারের। মাইলেজ কত পাবে মোটামুটি?
পঞ্চাশ কিলোমিটার, Three Years Warranty.
পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবে। আচ্ছা, থ্রি ইয়ার্স পরে অ্যাডভান্টেক্সের থ্রি থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকে।
একদম একদম
আর ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ার দিয়ে পেয়ে যাচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার পাঁচশো।
আর এই আচ্ছা, আর একটা জিনিস মিস হয়ে গেছে, আমাদের অ্যাড্রেসটা বলে দাও, আনামে কি করে আসবে?
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের হাওড়া আন্দুল রোডের ওপরে নিমতলা।
হুম
এছাড়াও কলকাতার দিক থেকে যারা আসবে তো বাগুইআটি দমদম জোড়া মন্দিরে আছে।
হুম
এ তো চারিদিক যে দিক থেকে আসতে চাইবে, মেদিনীপুর থেকে আসলে মৌরিগ্রাম স্টেশনে নেবে, হাওড়ার দিক থেকে আসতে চাইলে মৌরিগ্রাম স্টেশনে নেবে।
হুম
আর কলকাতার মানুষরা তো ওইদিকেই চলে যাবেন। এছাড়াও যদি কলকাতা থেকেও কেউ আসে, ওপেন রাস্তার ওপরেই শোরুম আছে।
একদম রাস্তা মেন রোড রয়েছে, মেন রোডের পাশেই বড় আনাম ইভির এখানে ব্যানার রয়েছে। আর এখানে আসলে একদম বেস্ট মানে বেস্ট রেটে গাড়ি পেয়ে যাবে, তাই তো?
একদম। আর সবকটা মডেল যদি এক জায়গায় দেখতে চান, এক ঘরের তলায়, তো এক শোরুমের তলায়, তো আনাম ইভি মোটো,
হুম একদম। আর কালার অপশনও যদি দেখতে চান একসাথে এখানেই চলে আসতে হবে আর কি।
তো আনাম ইভি মোটো।
তো মোটামুটি রুবি দেখলাম, এবারে ভিতরে দিয়ে যাই, নতুন মডেল কি কি আছে সেগুলো একটু দেখে নিই।
হ্যাঁ,
স্টক দেখে মোটামুটি শেষ করা যাবে না। আর যারা ডিলারশিপ নিতে চাইছে তারাও তো
তো ডিলারশিপের আমরা এখান থেকে ডিলারশিপও প্রোভাইড করি।
হুম হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারের ওপরে ফোন করলে আমরা সমস্তটা ক্লিয়ার করে বলে দেবো।
মানে যারা নতুন ডিলারশিপ করতে চাইছে তারা যোগাযোগ করলে করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো চলো নেক্সট মডেল রুবি দেখলাম, এবার একদম যেটা সব থেকে লেটেস্ট মডেল সেটা দেখাও।
দেখুন আমাদের সবকটা মডেলই লেটেস্ট, আমাদের পার ডে সেল, আমাদের পার ডে সব রকম মডেল থাকে।
হুম
তো নতুন যেগুলো বেরিয়েছে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা চেরি,
হুম হুম চেরি আছে, চেরির দুটো, চেরির পাঁচটা colour option available আছে।
colour option, কালার অপশন তো আছেই, তো আমি এখন দেখিয়ে দিচ্ছি কারণ সব গোডাউনে আছে।
হুম হুম
এখানে একটা আছে মডেল রাপ্তা,
একদম ইয়াকুজার যেটা নতুন মডেল সেটা হচ্ছে Yakuza রাফতার, তাই তো?
হ্যাঁ
হুম তিনটে কালার অপশন অ্যাভেলেবল আছে, একটা, দুটো, তিনটে।
হ্যাঁ,
আর রাফতারের নর্মাল টেন ইঞ্চি টায়ার রয়েছে, এটার সাথে ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছে। প্লাস তার সাথে যেটা মেন ফিচার্স যেটা আমি দেখিয়ে দিই সেটা হচ্ছে প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে। আর নর্মালি একদম দুটো আমরা দেখেছি দুটো করে থাকে, কিন্তু এটাতে আছে চারটে, চারটে হেডল্যাম্প রয়েছে আর চারটেই প্রজেক্টর ল্যাম্প রয়েছে।
চারটে, একটা দুটো নয়, চারটে প্রজেক্টর, চারটে।
আর সব থেকে কালার অপশন ইয়েলোটা একদম দুর্দান্ত লুকসে আছে। আচ্ছা, উপর থেকে ডিএলআর ডিআরএলও দিয়েছে এখানে।
হ্যাঁ,
বাহ, গাড়িটার পিছন থেকেও দেখিয়ে দিই ব্যাক সাইডে কিরকম রয়েছে গাড়িটা। পিছনে নর্মাল ড্রাম ব্রেক পেয়ে যাচ্ছে। বাহ, খুবই প্রিমিয়াম লুকসে রয়েছে এটা। এটা হচ্ছে Yakuza রাফতা।
রাপ্তা।
হুম আর
আর ডিকিতে স্পেসটা তো একবার দেখুন,
হ্যাঁ, ডিকি স্পেসটাতে এটা কনসোলটা তো হেভি করেছে।
দেখুন লিথিয়াম ব্যাটারি ঢুকে যাবে, লাগানো আছে, এতটাও এখনো বেঁচে আছে।
অ্যাডভান্টেক্স অলরেডি ব্যাটারি লাগানোই আছে এটাতে, তাই তো? আর বুট স্পেসটাও অনেক বড় বুট স্পেস,
আর শুধু যদি দেখতে চান
এটা তো অনেক বড় বুট স্পেসটা অনেক বড় আর কি, বা অনেক বড় বুট স্পেস দিয়েছে। একটা ফুল হেলমেট আরামসেই ক্যারি করা যাবে, প্লাস তার সাথে আরো ডকুমেন্টস ক্যারি করা যাবে আর কি।
ফুল হেলমেট, তার সাথে অনেক কিছু জিনিসপত্র ক্যারি করা যাবে।
তো একটু কনসোলটাও দেখিয়ে দিই কি কি রয়েছে এটাতে ফিচার্স এটাতে। তো কনসোলটা কালারফুল কনসোল। আচ্ছা, এটাতে এনএফসি কার্ড তো আছেই দেখতে পাচ্ছি, এনএফসি কার্ডও এটাতেও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই আমি দেখিয়ে দিচ্ছি, টাচ করে দেখিয়ে দিচ্ছি।
ইয়াকুজার প্রত্যেকটাতে এনএফসি কার্ড আছে। হুম হুম হুম
এক
এনএফসি কার্ড দিয়ে অন হয়ে যাচ্ছে। আর কনসোলটা দুর্দান্ত দেখতে করেছে।
এটা কি থার্ড মোডে যাচ্ছে তাই তো?
সেকেন্ড মোডে।
আচ্ছা, সেকেন্ড মোডে যাচ্ছে, থার্টি একদম, হ্যাঁ,
তো এখানে গিয়ার ফাংশন আছে, হেডলাইটের সুইচ আছে, প্রজেক্টর লাইট আছে, হর্ন আছে দুদিকে।
বোথ সাইড হর্ন রয়েছে, সাইড ইন্ডিকেটর,
হ্যাঁ, আর এটা ইন্ডিকেটর সুইচ আছে। এই সুইচগুলো কিন্তু একটু ডিফারেন্স আগের মডেলের থেকে।
হুম, একটু প্রিমিয়াম করেছে আর কি, হ্যাজার্ড লাইট রয়েছে,
হ্যাঁ, একটি হ্যাজার্ড লাইট আছে, এমার্জেন্সি সুইচ আছে সব।
হুম,
আর গাড়ির সাথে তো আপনি mat, charger, toolkit, first aid, I card সমস্ত কিছু পেয়েই যাবেন।
ওগুলো তো পেয়েই যাচ্ছে সমস্ত কিছু।
হ্যাঁ,
তো কালার অপশন, তিনটে কালার অপশন দেখিয়ে দিলাম, তিনটে কালার অপশন দেখিয়ে দিলাম, তিনটে কালারই হয় তাই তো?
তিনটে কালার, আর একটা কালার হয় মেরুন কালার, ওই দেখুন র্যাম্পের ওপরে রাখা আছে।
হুম, আচ্ছা, ওপরে যেটা মেরুন কালার আছে ওরকম কালারও আছে তাই তো?
হ্যাঁ,
তো কালার অপশন দেখলাম, এবার সরাসরি চলে আসি প্রাইসে।
প্রাইস হচ্ছে মাত্র ফর্টি ফোর থাউজেন্ড, সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি, আটচল্লিশ ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার,
আচ্ছা, আটচল্লিশ ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের পেয়ে যাচ্ছে অনলি ফর্টি ফোর থাউজেন্ডে।
ফর্টি ফোর থাউজেন্ড।
আর যদি কেউ আর একটু মাইলেজ বেশি চায়,
আর একটু মাইলেজ যদি কেউ বেশি চাই তো সেক্ষেত্রেও পসিবল আছে, মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড পড়বে, ওয়ান ইয়ার ওয়ারেন্টি, সত্তর থেকে আশি কিলোমিটার রেঞ্জ পাবেন।
হুম হুম আচ্ছা, সত্তর থেকে আশি কিলোমিটার যাদের মাইলেজ দরকার তারা এই গাড়িটা পেয়ে যাবে হচ্ছে ফর্টি সেভেন থাউজেন্ডে, ষাট ভোল্ট বত্রিশ।
ফর্টি সেভেন থাউজেন্ড, সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি।
আর যদি কেউ লিথিয়ামে নিতে চায়,
লিথিয়ামেও হয়ে যাবে কনভার্ট। অ্যাডভান্টিক্স কোম্পানির ব্যাটারি আছে, অন্য কোনো কোম্পানি না, অনলি ফর অ্যাডভান্টিক্স।
হুম অ্যাডভান্টেজের ব্যাটারি প্রাইসটা মোটামুটি কত মধ্যে আসতে পারে? তবু
অ্যাডভান্টিক্স কোম্পানির ব্যাটারি দিয়ে এটা প্রাইস চলে আসবে আপনার ওই ষাটের মধ্যেই ধরে চলুন।
ষাটের মধ্যেই চলে আসবে তাই তো? তো আমরা দেখলাম হচ্ছে রাফতার একদম লেটেস্ট মডেল Yakuza। নেক্সট আমরা পাশেই যেহেতু আমাদের চেরি আছে, তো চেরির প্রাইসটা একটু শেয়ার করে দাও।
চেরির প্রাইস মাত্র আপনি ফর্টি টু থাউজেন্ডের স্টার্টিং পেয়ে যাবেন, forty two only, forty two thousand,
Forty two starting price হচ্ছে ফর্টি টু থাউজেন্ড। আর মানে ব্যাটারিটার স্পেসিফিকেশনটা কি হবে?
আটচল্লিশ ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার,
আটচল্লিশ ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার দিয়ে যাদের লাগবে তারা এটা নিতে পারে only forty two forty two thousand, one year warranty আছে।
forty two thousand, সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে।
আর কেউ লিথিয়াম চাইলে লিথিয়াম পেয়ে যাবে, লিড অ্যাসিডে চাইলে যদি তিরিশ ষাট ভোল্টেও চায় ষাট ভোল্টও পেয়ে যাবে তাই তো?
লিথিয়াম
চলো নেক্সট দেখি এবার কি কি মডেল রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই, ওভারলুক দিয়ে দিই। এই Yakuza আরো অনেক মডেল আছে, মডেল দেখে শেষ করা যাবে না। তো এখানে একটা সাইক্লোন আছে, সাইক্লোনটা অনেক পুরনো মডেল আর কি, কিন্তু দুর্দান্ত মডেল আর কি।
কিন্তু মডেলটা খুব ভালো, ওর ডিসপ্লেটা পুরো আলাদা।
যাদের একটু কম হাইট আছে তাদের জন্য কিন্তু সাইক্লোন একদম বেস্ট, আর অনেক ফিচার্স রয়েছে গাড়িটাতে।
সাইক্লোন আকাবা fifty eight thousand only,
সাইক্লোনের প্রাইসটা কত ছিল? Fifty eight thousand. আকাবা,
sixty two thousand.
এটাতে স্পিকারটাও আছে, এখানে একটা সুইচ আছে যেটা স্পিকার পাওয়া যাবে এটাতে। আর এটাতে কালার অপশন, এটাতে কালার অপশন কটা আছে এটাতে?
কালার অপশন তো এখন তিন চারটে হয়, এখন আমাদের কাছে দুটো আছে, সব বিক্রি হয়ে যাচ্ছে।
হুম হুম
পুজোর জন্য প্রচুর চাপ আছে, প্রচুর চাপ।
পুজোর জন্য মার্কেটে বিশাল চাপ রয়েছে। তো আকাবার প্রাইসটা কত ছিল এখানে?
কি বলছেন স্যার?
আকাবার প্রাইসটা sixty two thousand.
Sixty two
Next, এটা এটা তো রাফতার দেখেছি অলরেডি, এটাও রাফতার রয়েছে।
রাফতা। হ্যাঁ, এটা ফিরদৌস,
ফিরদৌস, হ্যাঁ মানে যাদের একদম কম বাজেট আছে বা তারা চাইছে হ্যান্ডেল বারের সাথে লাইট দরকার, তারা কিন্তু ফিরদোসের অপশনটা ভালো, only thirty nine thousand.
উনচল্লিশ হাজার টাকায় মাত্র, thirty nine thousand.
আর এটা যাদের শর্ট হাইট আছে তাদের জন্য এটা বেস্ট, মানে সাইক্লোন আর এটার হাইট কম বেশি সেম, আর ডিস্ক ব্রেক তো আছেই গাড়িতে। এটার কালার অপশন পাঁচটা কালার হয় না এটাতে?
কালার অপশন সব দাদা বিক্রি হয়ে গেছে, ওই যে ইয়েলো কালার একটা ওখানে আছে, ওটাই দেখাতে পারবো,
আমরা অলরেডি দেখিয়েছি আগে ফিরদোসের পাঁচটা কালার অপশন আছে, আপাতত মডেলটা দেখিয়ে দিলাম, কালার অপশন পেয়ে যাবে তাই তো?
পেয়ে যাবে।
চলো এটা
এটা আছে ডেল্টা, এটা আছে ইউনিক
হুম হুম এটা আছে Yakuza ডেল্টা, এটা আছে Yakuza ইউনিক। এটা প্রাইসটা বলে দাও।
Forty five.
Forty five thousand, মোটামুটি সবই পঞ্চাশ ষাটের মধ্যেই পেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ একদমই সিক্সটি ফাইভ।
ইউনিক সিক্সটি ফাইভ, এগুলো এটা টুয়েলভ ইঞ্চি হুইলের সাথে আছে, ডিস্ক ব্রেক তো আছে, এটা সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, এগুলো তো চেরি আছে।
আচ্ছা নেক্সট চেরি তো অলরেডি দেখিয়েছি, কালার অপশন পেয়েই আছে এখানে।
আর এইটা আছে utility pro
utility pro খুবই মানে প্রিমিয়াম একটা মডেল, প্রজেক্টর হেডল্যাম্পের সাথে আছে। এটার প্রাইস কত হচ্ছে?
fifty seven thousand only.
Fifty seven thousand পেয়ে যাচ্ছে। ইউনিকের কালার তো দেখলাম, এটা আঁকাবার একটা কালার রয়েছে।
আর এটা আঁকাবার একটা কালার। হ্যাঁ
তো আমরা স্টক যদি দেখতে চাই প্রচুর স্টক রয়েছে এখানে গাড়ির। প্লাস আমরা এখানে চলে এলাম স্পেয়ার পার্টস। আচ্ছা যারা নতুন ব্যবসা করতে চাইছে আর কি, তো তাদের স্পেয়ার পার্টস নিয়ে কোনো অসুবিধা নিশ্চয়ই হবে না?
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না, আমাদের ডিলারই আছে পঁয়ত্রিশ খানার ওপরে, তো পুরো ওয়েস্ট বেঙ্গলকে আমাদের সাপ্লাই দিতে হয়।
হ্যাঁ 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 এখানে
আমাদের এখানে স্টক সারাক্ষণ অ্যাভেলেবেল থাকে, গাড়িও অ্যাভেলেবেল থাকে।
স্টক আর গাড়িও মোটামুটি সব রকম অ্যাভেলেবেল পাবে। আর যারা রিটেলে কিনতে চাইছে তারা সাপোর্টটা, সার্ভিস পার্টসের সাপোর্ট বা কালার অপশন সবই পেয়ে যাবে।
আমাদের কাছে সার্ভিস বা স্পেয়ার পার্টস নিয়ে কোনো ইস্যু নেই,
হুম হুম স্পেয়ার পার্টসের প্রচুর স্পেয়ার পার্টস রয়েছে। আর ব্যাটারিটাও বলো, ব্যাটারিটা অ্যাভেলেবেল পেয়ে যাবে তো?
ব্যাটারিও অ্যাভেলেবেল, আপনাকে আমি দেখিয়ে দেবো। আর আমাদের সার্ভিস সেন্টারটাও দেখে নিন, অলরেডি সার্ভিস হচ্ছে।
হুম হুম সার্ভিসের জন্য অল টাইম গাড়ি প্রচুর থাকে এখানে, অল টাইম গাড়ি সার্ভিসের জন্য। আর এখানে বেস্ট টেকনিশিয়ান দিয়ে সার্ভিস করা হয় একদম।
আর এখানে ব্যাটারি হেলথ চেক আপ করার মেশিনও আমাদের আলাদা করে আছে।
আচ্ছা আর একটা জিনিস আমাকে বলো, মানে যারা নতুন সার্ভিস সেন্টার বা এ করতে চাইছে, ডিলারশিপ নিতে চাইছে, তো যারা ছেলে তাদের তো দরকার সার্ভিসের জন্য, তো সেক্ষেত্রে ট্রেনিং কি এখান থেকে দিয়ে দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিই,
ট্রেনিংও তো পেয়ে যাবে তাই তো? এখানে ব্যাটারি কি বলছিল এটা?
ব্যাটারি হেলথ চেক আপ করার মেশিন।
হেলথ চেক আপ করার জন্য এখানে মেশিনও রয়েছে। চলো ব্যাটারিটা ওটা দেখিয়ে দিই স্টক কি আছে না আছে।
হ্যাঁ,
আর গাড়ির স্টক তো প্রচুর, মানে মোটামুটি সবসময় হান্ড্রেড প্লাস না two hundred plus
two hundred plus. শুধু এখানে না, পেছনে দুটো গোডাউন আছে।
গোডাউনে গেলে প্রচুর গাড়ির স্টকও পেয়ে যাবে।
আর আমাদের যে গাড়ির অ্যাক্সেসরিজ হয় সব কিছু আছে, আলাদা গোডাউন।
হুম হুম
ওই দেখুন এক জায়গায় যাবে, ওখানে রেডি করে রাখা আছে।
মানে যেগুলো ডিলারের কাছে যাচ্ছে তাই তো?
হ্যাঁ,
ডিলারের কাছে যাবে, এখানে স্পেয়ার পার্টস অলরেডি রেডি হচ্ছে, এগুলো চলে যাবে।
লিথিয়াম ব্যাটারি।
তো ব্যাটারিটার ব্যাপারে যেটা বলছিলাম, ব্যাটারিটাও একটু দেখিয়ে দাও। আচ্ছা এখানে নিও আছে দেখতে পাচ্ছি, Yakuza নিও,
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাটারি দেখুন দাদা, আমরা বলেছি আমরা কিন্তু অন্য কোনো কোম্পানি না, only for Advantex company.
only Advantex Advantex কোম্পানির battery, হুম
Battery all details. আর শুধু যে ব্যাটারি দিয়ে দেবো সেটাও না, এই দেখুন ব্যাটারির সাথে আপনি কার্ডও পেয়ে যাবেন।
ওয়ারেন্টি কার্ড আর কি।
হ্যাঁ,
হুম ওয়ারেন্টি কার্ডও আছে অ্যাডভান্টেক্সের এখানে, মানে যে সবথেকে বেস্ট মার্কেটে ব্যাটারি হচ্ছে অ্যাডভান্টেক্স, অ্যাডভান্টেক্স ব্যাটারি
অ্যাডভান্টেক্স। আমরা অন্য কোনো কোম্পানির ব্যাটারি না, অনলি ফর অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারি ইউজ করি। আর মাত্র প্রাইস শুরু হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো থেকে শুরু, three years warranty,
forty five, মানে লিথিয়াম ব্যাটারি দিয়ে রুবি যদি কেউ নেয়
three years warranty, পঞ্চাশ কিলোমিটার মাইলেজ, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে পেয়ে যাবে।
একদম।
তো চলো মোটামুটি আজকে স্টক তো শেষ, মানে দেখে নিলাম কি কি স্টক রয়েছে। তো আমাদের ভিউয়ার্সের জন্য কি বলবে,
কি বলছেন?
আমাদের ভিউয়ার্সের জন্য কি বলবে?
ভিউয়ার্সের জন্য আর কি বলবো, ওনারা ভিডিওটা দেখুক, লাইক করুক, শেয়ার করুক আর সাবস্ক্রাইব করুক,
আর আমার একবার আনাম ইভিতে ভিজিট করুন।
ভিজিট করুক।
তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। স্ক্রিনে আনাম ইভির ফোন নাম্বার চলছে, ঝটপট যোগাযোগ করুন আর ইজি অ্যাফোর্ডেবল ইএমআইতে গাড়িগুলো চলে যান। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.